আসসালামু আলাইকুম। 1200 স্কোয়ার ফিটের এই সম্পূর্ণ রেডি ফ্ল্যাটটি বিক্রি হবে। তে সম্পূর্ণ প্রস্তুতকৃত 10তলা ভবনের তৃতীয় তলায় 3 বেডের 1200 স্কোয়ার ফিটের এই সম্পূর্ণ রেডি ফ্ল্যাট। এই ভবনে টোটাল 4টি ফ্ল্যাট বিক্রি হবে, যার মধ্যে একটি ফ্ল্যাট এখানে দেখানো হচ্ছে। এখানে প্রত্যেকটি ফ্ল্যাটই 1200 স্কোয়ার ফিটের। প্রজেক্টের লোকেশন শনির আখড়া, গোবিন্দপুর, মোকলেস রোড। এই ফ্ল্যাটগুলোতে টোটাল 3টি বেডরুম, 2টি বাথরুম, 2টি বারান্দা এবং সেপারেট ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে। এখানে ড্রয়িং ডাইনিং স্পেসটা বেশ বড়সড় এবং সেপারেট করার জন্য ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে চাইলে ভারী পর্দা দিয়ে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা সেপারেট করা যাবে। ডাইনিং স্পেসের সাথেই রয়েছে ফ্ল্যাটের প্রথম বেডরুমটি, যেটি বেশ বড়সড় এবং খোলামেলা। দক্ষিণ পূর্ব কর্নারে এই ফ্ল্যাটটি অবস্থিত হওয়ার কারণে ডিরেক্ট সূর্যের আলো ফ্ল্যাটে প্রবেশ করে এবং বেশ আলো বাতাসে পরিপূর্ণ। এর সাথে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। 13 ফিট বাই 12 ফিটের মাস্টার বেডের সাথে রয়েছে একটি বারান্দা, একটি অ্যাটাচ টয়লেট। মাস্টার বেডটির দক্ষিণে একটি জানালা রয়েছে এবং পশ্চিমে একটি বারান্দা, যার কারণে বেডরুমটি সবসময় আলো বাতাসে পরিপূর্ণ থাকে। এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যেখানে একটি হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং এই টয়লেটের সকল কাজ কমপ্লিট আছে, যেখানে গিজার সহ নর্মাল দুটি লাইন রাখা হয়েছে। বেডরুম থেকে বের হলেই হাতের ডান সাইডে রয়েছে ফ্ল্যাটের রান্নাঘর এবং একটি কমন টয়লেট। এই ফ্ল্যাটের রান্নাঘরটি বেশ বড়সড় এবং সুসজ্জিত। একটি বড় জানালা দেয়া আছে, যেখানে ভেন্টিলেশনের জন্য বেশ ভালো ব্যবস্থা রাখা হয়েছে। রান্নাঘরের সকল কাজ কমপ্লিট এবং এখানেও ডাবল লাইনের গ্যাস সংযোগ দেয়া আছে। এর পাশে রয়েছে কমন টয়লেট, যেখানে একটি লো কমোড ব্যবহার করা হয়েছে। গিজার এবং নর্মাল দুটি লাইনের সংযোগ দেয়া আছে। সকল ম্যাটেরিয়ালগুলো মানসম্মত ব্যবহার করা হয়েছে। সাথে রয়েছে একটি কমন বেসিন। এর পাশে রয়েছে আরেকটি বেডরুম, যেখানে সাথে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। দক্ষিণ দিকে জানালা থাকার কারণে এই রুমটিও বেশ আলো বাতাসে পরিপূর্ণ। সম্পূর্ণ কমপ্লিট এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে বাজার দরের অর্ধেক মূল্যে। মালিকের বিশেষ প্রয়োজনে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এই ফ্ল্যাটের সাথে বিশেষ সুবিধা হলো বিল্ডিংয়ে দুটি লিফট বর্তমানে চলমান আছে, সাথে আছে সাবস্টেশন এবং জেনারেটরের ব্যবস্থা। ভবনের নিচতলায় নামাজের জায়গা রাখা হয়েছে এবং বিল্ডিংয়ের নিচতলায় রয়েছে সুবিশাল পার্কিংয়ের ব্যবস্থা।